দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। ইতিমধ্যেই পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে বিভিন্ন ক্লাবগুলিও। প্রতি বছরের ন্যায় এবছরও শিলিগুড়িতে জাঁকজমকের সঙ্গে আয়োজিত হবে দুর্গাপুজো কার্নিভেল। এবছরও দুর্গাপুজো কার্নিভেলকে ঘিরে উৎসুক গোটা শহরবাসী। ফলে কার্নিভেল সুষ্ঠুভাবে সম্পন্ন করতে শুক্রবার বিভিন্ন পুজো কমিটিগুলির সাথে প্রস্তুতি বৈঠক সারলেন মেয়র গৌতম দেব। এদিন শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চের রামকিঙ্কর হলে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই দিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি দীপক সরকার, ডিসিপি ট্রাফিক বিশ্বচাঁদ ঠাকুর সহ বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। এদিনের এই বৈঠক শেষে মেয়র জানান, পুজো কার্নিভেলের প্রস্তুতি নিয়ে এই বৈঠকের আয়োজন করা হয়েছে এবং এই বৈঠক থেকে বিভিন্ন পুজো কমিটিগুলিকে কার্নিভেলে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে। আগামী মাসের 14 তারিখ কার্নিভেলটি অনুষ্ঠিত হতে চলেছে। প্রতি বছরের মতো এবছরও গোটা শহরকে সাজিয়ে তোলা হবে, পাশাপাশি শহরের রাজপথগুলিকে আলপনার মাধ্যমে সাজিয়ে তোলা হবে।
The Premier Lifestyle for the Premium 51. 3, 4 and 5 BHK apartments. For queries, call +91 97333 99970.
প্রস্তুতি নিয়ে এর আগে আমরা পুজো প্রস্তুতির মিটিংটা করেছি। কোন ক্লাব কারা কারা আসবেন সেই ব্যাপারে আর আমরা ডিটেলিং করলাম, আমরা পাওয়ার পয়েন্টও দিয়েছি যে কিভাবে আমরা বিষয়টা অর্গানাইজ করতে চাই, সব বিষয়গুলো। এবং ক্লাবদের আমরা ইতিমধ্যেই অনুরোধ করে তাদেরকে আমরা যোগাযোগ করেছি যে যা যা পার্টিসিপেট করতে চায় খুব তাড়াতাড়ি আমাদের তারা তাদের কনসেন্টটা দিয়ে দিলে আমরা সেইভাবে প্রোগ্রামটা করব, যাতে গত 2 বছর যেরকম সুন্দরভাবে মানুষ এই কার্নিভালে অংশগ্রহণ করছে, কার্নিভালকে পছন্দ করেছে, কার্নিভালে মানুষের ভালো লেগেছে, এবছরও যাতে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের পুজো কার্নিভালটা আমরা করতে পারি। 14 তারিখে হবে অক্টোবর মাসে। কোনো ক্লাবগুলো থেকে আমরা এই মাসের মধ্যে পেয়ে যাব ক্লাবগুলোর তালিকা, সেটা তালিকাটা পেলে তখন বলতে পারবো।
প্রতি বছর তো কার্নিভালে জাঁকজমকভাবে সাজিয়ে তুলে
সেটা আমরা সাজাবো, শহরটা সাজাবো, রাস্তাগুলো, মেন মেন রাস্তাগুলোকে আমরা সাজাবো আলো দিয়ে, বিভিন্ন আমাদের ক্রিয়েটিভস দিয়ে, কিছু কিছু রাস্তায় আলপনা দিয়ে, সব দিয়ে একটা সুন্দর আঙ্গিকে শহরকে সাজিয়ে।